আজকে ফ্রেন্ডলি বাজেটে যারা freelancing শিখতে চান এবং হচ্ছে টুকিটাকি freelancing এর কাজ করতে চান তাদের জন্য বাজেট ফ্রেন্ডলি পিসি নিয়ে হাজির হয়েছে আমাদের মুরাদ ভাই। মুরাদ ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য স্পেশাল একটা অফার আছে। Six generation core i five nine G তিনশো এগারো নাইন জেনারেশন সাপোর্টের মাদারবোর্ড এবং গেমিং একটা কেসিং, মনিটর উনিশ ইঞ্চি, পাওয়ার সাপ্লাই ওয়ারেন্টি সহ। আপনার র্যাম হচ্ছে ছাব্বিশশো বছর এইট জিবি, কিং স্পেসের একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে প্যাকেজ, ফুল প্যাকেজ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটা ফুল প্যাকেজটা হচ্ছে পঁচিশ হাজার টাকার একটা প্যাকেজ। এটার বিস্তারিত আমরা জানবো আমাদের ভাই মিনাসের কাছ থেকে।
রাব্বি ভাই, আমি একটু দর্শকের কাছে বিদায় নিব, ঠিক আছে? এই মিনহাজ ছোট ভাই, ঠিক আছে, ওই সব বিস্তারিত।
আচ্ছা, তাহলে আমরা প্রাইসগুলো তার কাছ থেকে জেনে নেব। এক বাই এক প্রাইসগুলো আমাদের মিনহাজ ভাই বলে দিবে এবং প্রত্যেকটা প্রাইস হবে মার্কেট চ্যালেঞ্জ, প্রত্যেকটা প্রাইস হবে আপনাদের ফ্রেন্ডলি প্রাইস হবে। পঁচিশ হাজার টাকায় এত সুন্দর পিসি আপনারা কোথায় বিল করতে পারবেন কিনা আমার জানা নাই। পিছনে আপনারা দেখতে পাচ্ছেন একটা ইয়া বড় কেসিং আছে এখানে, এই কেসিংটা সহ আপনারা এটা পেয়ে যাবেন। চলুন আমরা মিনাজ ভাইয়ের কাছ থেকে জানি কোনটার প্রাইস কিরকম এবং এটা কি কনফিগারেশন সাজানো হয়েছে। দেখি আজকের প্রোডাক্টে কি কি আছে এবং এই পঁচিশ হাজার টাকার ফ্রেন্ডলি বাজেটের ভিতরে এত সুন্দর বিল্ড আপের পিসি আপনাদের সাথে আমি কি কি প্রোডাক্ট নিয়ে আসছি এবং সেই প্রাইসগুলা একদম টোটালি আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের এখানে আছে কোর I ফাইভের একটি প্রসেসর, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ইন্টেলের কোর I ফাইভের প্রসেসর। এটার প্রাইস